খুবই মজার বেলে মাছ রান্না। আসসালামু আলাইকুম। আমি কিভাবে বেলে মাছটা রান্না করলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে বেলে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ে নিয়ে নিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করব। প্রথমে পেঁয়াজ কুচি দেওয়ার পরে এরপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে জিরা বাটা দিয়ে দিলাম, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দেওয়ার পরে এবার রান্নার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দুই টেবিল চামচের মতো। এরপর হাতের সাহায্যে সমস্ত মশলাগুলোর সাথে মাছটা সুন্দরভাবে মেখে নেব। মশলাগুলো ডিপ ফ্রোজ ছিল, তাই একটু হাতের সাহায্যে চেপে এর সাথে মাছের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এই মাছটা হাত দিয়েই মাখবেন। হাত দিয়ে আজ কারো হাতে যদি মরিচে ঝাল লাগে তাহলে আপনারা এই যে কোনো হ্যান্ডস গ্লাভস পরেও এই মাছটা মাখাতে পারেন। মাছটা যত সুন্দরভাবে সময় নিয়ে মাখানো হবে ততই স্বাদ লাগবে বেশি। মাছটা মাখানোর পরে এরপরে অল্প একটু পানি দিয়ে দেব, অনেক বেশি পানি দেব না। মাছটা নরম, অল্পতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তাই পরিমাণ মতো অল্প করেই পানি দিয়ে দিচ্ছি। এই মাছটাও অল্প সময়ের ভিতরেই রান্না হয়ে যায়, কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার লাগে। আর এই মাছটার সাথে আমি টমেটো ব্যবহার করব। মাছটা যখন একটা উতল উঠবে বা জাল হবে, ফুটে উঠলে তখন আমি ছোট ছোট কুচি কুচি করে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটো কাটা দেখেই বুঝতে পারছেন একটা টমেটো আমি কয়েকটা টুকরা করে নিয়েছি। এরপর টমেটোগুলো দিয়ে আবারও একটু দুলিয়ে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু একবারও খুন্তি ব্যবহার করিনি মাছের ভিতরে। মাছ বেলে মাছটা যেহেতু নরম, খুন্তি ব্যবহার করলে মাছগুলো ভেঙে যাবে, এজন্য আমি হাতের সাহায্যে কড়াইটা বারবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে অনেকবারই এরকম করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে নিচে কড়াই মাছটা লেগে না যায়। এভাবে জাল দিয়ে ঢেকে আবার খুলে রেখে এভাবে জাল দিয়ে মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব বা ঝোলটা টানা পর্যন্ত পরিমাণ মতো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আপনার পরিমাণ মতো বা আপনি যতটুকু চাচ্ছেন ততটুকু ঝোল এসে গেলে এরপর ধনে পাতা কুচি ব্যবহার করবেন। ধনে পাতা কুচি দিয়ে আবারও একটু দুলিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তারপরে একেবারে ঠিকঠাক মতো ঝোল যতটুকু আপনি চাচ্ছেন ততটুকু পরিমাণে হওয়ার পরে চুলাটা বন্ধ করে দেবেন। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখেন মাছটা দেখতে কেমন সুন্দর হয়েছে। মাছটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার ছিল। আপনারা এভাবে বেলে মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার এই বেলে মাছের রান্না তরকারি, আলহামদুলিল্লাহ।